সকলকে আরও একটি ভিডিও ক্লাসে স্বাগতম জানাচ্ছি। এ পর্বে আমরা পশ্চিমাঞ্চল গ্যাস কোম্পানি লিমিটেডের উপসহকারী প্রকৌশলী নিয়োগ পরীক্ষায় আসা একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব। প্রশ্নটি একটি সহজ কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রশ্নটি প্রায়ই দেখা যায় নিয়োগ পরীক্ষার প্রশ্নে আসে থিওরি প্রশ্ন হিসাবে। প্রশ্নটি হচ্ছে ফার্মওয়ার্কের চারটি বৈশিষ্ট্য লিখতে বলা হয়েছে। ফার্মওয়ার্কের চারটি বৈশিষ্ট্য হচ্ছে যথেষ্ট পরিমাণ লোড বহন ক্ষমতা থাকতে হবে। আপনারা অনেক ভিডিওতে দেখে থাকবেন, সোশ্যাল মিডিয়াতে অনেক ভিডিও আছে যেখানে আমাদের স্ল্যাবের বা ছাদের যখন কেউ ঢালাইয়ের কাজ করছে তখন হঠাৎ ফার্মওয়ার্ক ফেল করার কারণে, শাটারিং ফেল করার কারণে একটা বড় ধরনের অ্যাক্সিডেন্ট হয় এবং সেই ক্ষেত্রে প্রচুর পরিমাণে আর্থিক ড্যামারেজও হয়। সো যথেষ্ট পরিমাণে লোড বহন যেন করতে পারে আমাদের ফার্মওয়ার্কটা, এইটার দিকে আমাদের খেয়াল রাখতে হবে। তো উত্তম ফার্মওয়ার্কের বৈশিষ্ট্য হচ্ছে, প্রথম বৈশিষ্ট্যই হচ্ছে যথেষ্ট পরিমাণ লোড বহন ক্ষমতা থাকতে হবে, তার মানে এটা যেন ফেইল না করে। একাধিকবার খুলে কাজে লাগানোর উপযোগী হতে হবে, কারণ আমরা এই ফার্মওয়ার্ক যদি একবার ব্যবহার করে ফেলে দেই তাহলে আমাদের এইটা এফিশিয়েন্ট হবে না এবং সাশ্রয়ী হবে না। আমরা যদি সেটাকে বারবার ব্যবহার করার উপযোগী করতে পারি তাহলে সেটা বেটার হবে। এই জন্য আমরা এখন স্টিলের তৈরি ফার্মওয়ার্ক ব্যবহার করি, যেটা একাধিকবার ব্যবহার করা যায়। এছাড়াও কাঠের তৈরি যদি ফার্মওয়ার্কও ব্যবহার করা হয় সেটাকে খুলে যেন মিনিমাম 2 থেকে 3 বার ব্যবহার করা যায়, একাধিকবার ব্যবহার করা যায়, সেদিকে আমাদের খেয়াল রাখতে হবে যেন এটা অর্থের দিক দিয়ে সাশ্রয়ী হয়। এবং এটি পানিরোধী হতে হবে। পানিরোধী যদি না হয় তাহলে কংক্রিট থেকে পানি শোষণ করে ফেলবে। যদি সেটা যথেষ্ট পরিমাণ পানি শোষণ করে ফেলে কংক্রিট থেকে, তাহলে কংক্রিটের কিন্তু ব্রিটেলনেস বা কংক্রিটের স্ট্রেংথ অনেক কমিয়ে দিবে এবং কংক্রিটটা অকার্যকর করে ফেলবে কোনো কোনো ক্ষেত্রে। এবং এটি নিশ্ছিদ্র হতে হবে, কারণ কংক্রিটের যেই ওয়াটার যে পরিমাণ আছে সেই ওয়াটার যদি লিক করে তাহলে কিন্তু ফার্মওয়ার্ক থেকে যদি ওয়াটার লিকেজ হয় তাহলে আমাদের সেই কংক্রিটের ঢালাইয়ের কাজটা অনেক ক্ষতিগ্রস্ত হবে। এই জন্য সেটাকে নিশ্ছিদ্র হতে হবে। এই চারটি বৈশিষ্ট্য একটি উত্তম ফার্মওয়ার্কের অবশ্যই অবশ্যই থাকতে হবে। তো আসুন এর পরবর্তী পর্বে আমরা আরও এরকম গাণিতিক সমস্যা এবং উপসহকারী প্রকৌশলী নিয়োগ পরীক্ষার প্রশ্ন নিয়ে আলোচনা করব। সেজন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন নিয়মিত এরকম ভিডিও পাওয়ার জন্য। এছাড়াও আমাদের উপসহকারী প্রকৌশলীর উপরে একটি পূর্ণাঙ্গ কোর্স রয়েছে এবং পানি উন্নয়ন বোর্ডের উপসহকারী প্রকৌশলী নিয়োগ পরীক্ষার জন্য একটি পূর্ণাঙ্গ নিয়োগ প্রস্তুতির কোর্স রয়েছে, যে কোর্সটি সম্পূর্ণ করলে আপনি একটি পূর্ণাঙ্গ প্রস্তুতি পাবেন উপসহকারী প্রকৌশলী নিয়োগ পরীক্ষায় BUET Pattern প্রশ্নে এবং অন্যান্য লিখিত এবং এমসিকিউ প্রশ্নের একটি পূর্ণাঙ্গ প্রস্তুতির জন্য আমাদের কোর্সটি ঘুরে দেখতে পারেন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখবেন। এই বলে এ পর্ব এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।